Hello guys, welcome back to our channel. তোমরা দেখছো বিট্টু সঙ্গীতার ব্লগ। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে সারাদিন একটা ব্লগ দিতে পারিনি, তো তার জন্য সরি, আজকে খুব ব্যস্ত ছিলাম। তো এই ব্লগটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তো ভালো লাগবে। তো একটা বোনের বার্থডে আছে, তো তাদের বাড়িতে যাব, কি করি না করি সেগুলো সব শেয়ার করব। তো এখন রেডি হয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার আমি যাব, তো গিয়ে দেখাচ্ছি।
এই তো। ও ছবি তুলবো, দাঁড়া দাঁড়া তুল।
এখানে কেকটা পিস করা হচ্ছে।
বিট্টু প্রসাদ। ওকে চেনে সবাই, প্রত্যেকদিন রান্না করে। Birthday girl.
ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে। হয়ে গেছে, জ্যাকেট আছে।
না, এটাই ঠিক আছে।
হয়েছে।
তো কালকের থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো আজকের আবার স্টার্ট করছি। তো কালকের ব্লগটা আজকের ছাড়ছি।
তো এখন সকাল হচ্ছে এই 9টার মতো বাজে। তো আমার কিছু কাজ আছে, তো সেইগুলো গুছিয়ে নিই, তো তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। উঠোনটা ঝাড় দিলেও এরকমই হয়ে থাকে, তার জন্য আর একবার ঝাড় দেবো। আর ও যেহেতু এক্ষুনি কাজে গেল, বিছানাটা সবে উঠলো বিছানা থেকে, তো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমাদের ঘরের পেছনে, আর কিছু দেখা যায়নি, ঘরের পেছনের পুকুরটা। গরমের সময় বেশ ঠান্ডা ঠান্ডা ওখান থেকে হাওয়া আসে, ভালোই লাগে। তো চলো যাওয়া যাক। আমার গোপুসোনাকে দেখো, দেখেছো ঘুম থেকে উঠে বসে আছে। তো খুব রোদও উঠে। এই দেখো, কেউ চিনতে পারছো ওকে? পালাচ্ছে। কিরম দৌড়াচ্ছে দেখেছো? তো এই ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ব্লগ আসছে, তো তোমরা দেখতে পাবে।